আসসালামু আলাইকুম, স্বাগত। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রুয়েটের ক্যাম্পাসে। দর্শক, আজকে সাপ্তাহিক বাংলা পত্রিকা দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজশাহীর রুয়েটে সন্ধ্যা 7টা থেকে আলোচনা সভা ও নৈশভোজের আয়োজন করা হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সাপ্তাহিক বাংলার বিবেক পত্রিকা দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী হওয়ায় আজকে সকাল 11:30টায় একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়, যা রাজশাহীর জিরো পয়েন্ট থেকে শুরু করে মঞ্চত্বর প্রদক্ষিণ করে আবার জিরো পয়েন্টে এসে শেষ হয়। দর্শক, এই মুহূর্তে আমাদের পিছিয়ে চলছে সাপ্তাহিক বাংলা আলোচনা সভা ও নৈশভোজ। এই আলোচনা সভায় বক্তব্য রেখেছেন সাপ্তাহিক বাংলা বিবেক পত্রিকার সম্পাদক এবং প্রকাশক আবু হেনা মোস্তফা জামান, নির্বাহী সম্পাদক মাসুদুর রহমান রাব্বানী সহ আরো অনেকে।
সভাপতি দৈনিক আমাদের নতুন সময় এবং দৈনিক সবুজ বাংলার ব্যুরো চিফ আমাদের সকলের প্রিয় ভাই মইনুদ্দিন খানকে। এ পর্যায়ে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিশেষ
সাংবাদিকবৃন্দ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট রাইটস অ্যাসোসিয়েশনের সভাপতি, সেক্রেটারি সহ আমাদের সাপ্তাহিক বাংলা বিবেকের পরিবার ও সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সাপ্তাহিক বাংলা বিবেকের
থাকে, তা আগামীতে বাংলার বিবেক পত্রিকা এগিয়ে যাবে বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।
আমরা আজকে খুবই আনন্দের একটা দিন উপস্থিত হয়েছি, যে দিনটি বলা হয় যে শুভ শুভ।
There to give, but I have promises to keep, miles to go before I sleep, miles to go before.
Bangla বিবেকের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি এবং আমার পদ্মা প্রেস ক্লাবের পক্ষ থেকে সবাই সকল সদস্যকে শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
একজন পাঠক বা আমরা
সহযোগিতা করলে ইনশাআল্লাহ আরো ভালো পর্যায়ে যাব।
আপনাকে আসলে বাংলার বিবেকের
তখন এটা আমি এলাকায় ছিলাম, দেখতে পাচ্ছি যে একটা পত্রিকা শুরু হচ্ছে। হঠাৎ করে দেখি যে প্রথম যে যাত্রাটা, কপিটা, সেটা আমি।
একটা মানুষ যে শুধু সংবাদ ছাড়া কিছু বোঝে না, রাত নাই দিন নাই, সারাক্ষণই এই সংবাদ নিয়েই পড়ে থাকে। তো তারই অ্যাকচুয়ালি তারই একমাত্র উদ্যোগে বা তার ইচ্ছাতেই এই পত্রিকাটা আলোর মুখ দেখেছে। তিনি গত 20 বছর ধরে সাংবাদিকতা করতেছেন। তিনি দৈনিক বার্তার স্টাফ রিপোর্টার, জাতীয় দৈনিক খোলা কাগজের স্টাফ রিপোর্টার এবং বাংলার বিবেকের নির্বাহী সম্পাদক মোহাম্মদ।
দর্শক, এতক্ষণ আপনাদের এই আলোচনা এবং নৈশভোজ সভাটি সরাসরি দেখানোর চেষ্টা করেছি।
সাপ্তাহিক বাংলার বিবেক দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে চমৎকার আয়োজনে সম্মানিত করা হয়।
দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী প্রতিবেদনে।